Sangi ব্লগের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো গুরু পূর্নিমা উপলক্ষে বিকালবেলা বেরিয়ে পড়লাম একটু ঘোরার জন্য। তার মধ্যেই দেখতে পেলাম এই বড়দোয়ালিতে শ্রী শ্রী রামচন্দ্র দেবের বাৎসরিক একটা উৎসব হচ্ছে। 18 বৎসর হয়েছে, এটা 18তম বার্ষিক উৎসব চলছে। প্রতি বছর গুরু পূর্ণিমার দিনেই এখানে কিন্তু এই উৎসবটা হয়। তো ভাবলাম যেহেতু গুরু পূর্ণিমা, তো রাম ঠাকুর উৎসবে যাই, ঠাকুরকে গিয়ে প্রণাম করি, একটু নাম কীর্তনও শুনে আসি। তো সকাল থেকে আমার আর কোনো ভিডিও আজকে আমি শ্যুট করিনি, বিকালে এখানে এসেই ভিডিওটা আমি অন করলাম, সেটাই আমি তোমাদেরকে শেয়ার করছি। তো এখানে আসার পর দেখলাম অনেক ভিড়। আমি এই উৎসবে আর কখনো আসিনি, প্রথমে আমার এই উৎসবে আসা। তো প্রথমে এসে দেখলাম রাম ঠাকুরের খুব সুন্দর একটা ছবি, এখানে প্রণাম করে নিলাম। তার সাথে চলছিল এখানে মান্যগণ্য অনেক ব্যক্তিদের কিছু সম্মান তুলে দেওয়া হচ্ছিল। তারপর আমরা চলে যাচ্ছি যেখানে মূল যে অনুষ্ঠানটা হচ্ছে, ঠাকুরের যে নাম কীর্তনটা হচ্ছে, সেখানে এখন যাব। আমরা যখন এসেছিলাম তখন প্রায় সন্ধ্যার সময় এসেছিলাম। তো সেখানে গিয়ে দেখি যাক অনেক লোকের ভিড় এবং সত্যনারায়ণ পূজাটা চলছে, নাম kirtan চলছে, সবাই নাম kirtan করছে।
Ram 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 Hare Hare Krishna Hare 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 Krishna Hare Krishna Krishna Krishna.
Ram Thakur এই উৎসবে এসে সত্যি খুব ভালো লেগেছে। তো এখানে এসে দেখলাম রাম ঠাকুরের এখানে আরতি করা হচ্ছে, খুব সুন্দর একটা মুহূর্ত এখানে আমরা উপভোগ করলাম। রাম ঠাকুরের এই সত্যনারায়ণ পূজা আমি ছোটবেলা থেকেই দেখে আসছি, কারণ আমার মা বাবা রাম ঠাকুর থেকেই দীক্ষা গ্রহণ করেছেন। তার জন্য ছোটবেলা থেকেই বাড়িতে সত্যনারায়ণ পূজা হতো এবং প্রায় সময় মন্দিরে গিয়েও কিন্তু সত্যনারায়ণ পূজা দেখতাম।
রাম ঠাকুরের এই উৎসব আমি প্রায় সময়ই দেখতাম, তার জন্য আরও রাম ঠাকুরের প্রতি আমার ভক্তি আর একটু বেশি, কারণ ছোটোবেলা থেকে মা বাবাকে দেখেছি পূজা করতে, নিজের ঘরে পূজা হতো সবসময়, তার জন্যে ভক্তিটা রাম ঠাকুরের প্রতি আর একটু বেশি। তো খুব ভালো লাগলো এই উৎসবে এসে। ঠাকুরকে প্রণাম করে এবং কিছু নাম kirtan শোনার পর আমরা এবার চলে আসলাম প্রসাদ গ্রহণ করার জন্য। তার জন্য আমরা বসে পড়লাম টেবিলে। এখানে কিন্তু হাজার হাজার লোক আজকে প্রসাদ গ্রহণ করছে। খুব বড় এরিয়া জুড়ে এখানে আয়োজন করা হয়েছে প্রসাদ গ্রহণের ভক্তদের জন্য। এবং প্রসাদটা মানে আমি যেটা গ্রহণ করেছি মানে কি বলবো, অমৃত বললেও হয় না, মানে এত স্বাদ হয়েছে প্রসাদটা, খুব ভালো হয়েছে প্রসাদটা। প্রসাদ গ্রহণ করে আমার মন একদম তৃপ্তি পেয়ে গেছে। এত বছর আমি এত প্রসাদ খেয়েছি, কিন্তু জানি না রাম ঠাকুর উৎসবের এই প্রসাদটা আমার কাছে সব থেকে মানে খুব খুব ভালো লেগেছে, এটাই আমি শুধু বলতে পারি। এখানে অনেক ভক্তবৃন্দরা একসাথে বসে প্রসাদ গ্রহণ করেছে।
প্রসাদ নিয়ে নিলাম, এখন বেরিয়ে যাচ্ছি, বের হয়ে যাচ্ছি।
প্রসাদ টসাদ লইলাম, উৎসব দেখলাম, ঘুরলাম মন্দির টন্দির, এবার চললাম।
কোথায়?
Bye bye. আর কোথায় গন্তব্যস্থান সবাই পাখিদের নিয়ে।